এটা হচ্ছে ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশের প্রশ্ন, নাম্বারিং সিস্টেম থেকে আসা। উদ্দীপকে কি ছিল? এর একটা ভ্যালু দিছে কত? ফিফটি টু, এবং ভ্যালুটা হচ্ছে ডেসিমালে, তাই না? ডেসিমাল, এটা হচ্ছে অক্টাল, এটা হচ্ছে হেক্সাডেসিমাল, এ বি সি তিনটা ভ্যালু এবং তিনটা নাম্বারিং সিস্টেমে দেওয়া আছে। আমাকে বলছে আজকে কি, তোমরা একটু কমেন্টে লিখে ফেলো তো আজকে কি, American Standard Code for Information Interchange, তাই না? American Standard Code for Information Interchange, এটা হচ্ছে আজকে। তারপরে বলছে six plus five plus three equal one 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 zero, কথাটা ব্যাখ্যা করো। কথাটা কি দেখো, সিক্স ফাইভ থ্রি, তুমি যদি হচ্ছে ডেসিমালে যোগ করো রেজাল্টটা কত আসবে? ছয় আর পাঁচ এগারো, এগারো আর তিন কত? চোদ্দ। চোদ্দকে তুমি যদি বাইনারিতে কনভার্ট করো তাহলে তোমার রেজাল্ট আসবে হচ্ছে এটা। এটাই মূলত হচ্ছে তার ব্যাখ্যা। তাহলে তুমি ব্যাখ্যাটা কিভাবে দিবা? তুমি ব্যাখ্যাটা দিবা হচ্ছে সিক্স ফাইভ থ্রি হচ্ছে decimal value, six five three তিনটা ভ্যালু যোগ করলে রেজাল্ট হবে হচ্ছে ফোরটিন, যেটা একটা ডেসিমাল ভ্যালু। আমি যদি এই ফোরটিনকে বাইনারিতে কনভার্ট করি তাহলে এই রেজাল্ট আসবে। এটাই হচ্ছে তার ব্যাখ্যা। এই পর্যন্ত কারো কোনো প্রশ্ন আছে কিনা জানাও। কখনো কারো কোনো প্রশ্ন আছে কিনা জানাও। ক খ যদি ক্লিয়ার হয়ে যায় তাহলে আমি আবার গ আলোচনা করব। গ, গরু, গরুর গ, গরুর গ। এই প্যাটার্নটা, এই প্যাটার্নের প্রশ্ন ছিল হচ্ছে গত ময়মনসিংহ বোর্ডে চব্বিশে এবং পঁচিশে যারা আমার কাছে পড়ছে, পঁচিশে আমি বারবার বলছিলাম যে এই প্যাটার্নটা ভালো করে দেখার জন্য, এবং এই প্যাটার্নটাই কিন্তু দুইটা বোর্ডে আসছে। এই প্যাটার্নটা ঢাকা বোর্ডেও আসছে, আর একটা মনে হয় হচ্ছে খুব সম্ভবত সিলেট বোর্ডে, আমি দেখবো একটু পরে, খুব সম্ভবত সিলেট বোর্ডে আসছে এই প্যাটার্নটা। আমি কথাটা আবারও রিপিট করতেছি যে এই প্যাটার্নের যে প্রশ্নটা, এটা ময়মনসিংহ বোর্ড চব্বিশে আসছিল এবং আমি বারবার বলছিলাম যে এটা পঁচিশে রিপিট হবে এবং পঁচিশে এটা রিপিট হয়েছে, ঠিক আছে? দুইটা বোর্ডে রিপিট হয়েছে পঁচিশে। তো ছাব্বিশে এই টাইপের একটা রিপিট হইতে পারে, আমি আজকে শিখিয়ে দেবো, ঠিক আছে? এই টাইপের কোয়েশ্চেন কিভাবে সলভ করবা। এ এর মান থার্টি ফোর এবং বেস কত দেওয়া নাই, বেস কত দেওয়া আছে এন, বেস কত হতে পারে সেটাই আমাকে বের করতে হবে। হলে এন এর মান নির্ণয় করো, আমাকে এই এন এর মানটা নির্ণয় করতে হবে। এ এর ভ্যালু কত দেওয়া আছে দেখো তো, এ ইকুয়াল কোয়েশ্চেনে দেওয়া আছে কত ফিফটি টু, তাই না? এবং এটা দেওয়া আছে হচ্ছে ডেসিমেলে। আমাকে বলছে যে এ ইকুয়াল হচ্ছে থার্টি ফোর এবং এর বেজ হচ্ছে এন। এখন আমাকে বলছে এন ইকুয়াল কত, this is the question. বুঝতে পারছো কিনা বলো? তার মানে আমাকে দেখতে হবে যে এই যে ফিফটি টু একটা ডেসিমেল ভ্যালু, এই ভ্যালুটাকে কিসে কনভার্ট করলে রেজাল্ট থার্টি ফোর আসবে। যেই পদ্ধতিতে কনভার্ট করলে রেজাল্টটা থার্টি ফোর আসবে, এন এর মানেই হচ্ছে তত, বেসটা হচ্ছে তত। আমি যেটা করতে পারি এটাকে এটাকে অনেকভাবে মূলত করা যায়, কিন্তু রাইট যে ওয়ে, ওই ওয়েতে করতে গেলে তোমার অনেক লেট হয়ে যাবে। তুমি যেভাবে সহজে সিম্পলি করতে পারো সেটা হচ্ছে দেখো তুমি সিম্পলি যেভাবে করতে পারো সেটা হচ্ছে এই যে ফিফটি টু যে ভ্যালুটা আছে এটা তো কিসে আছে, ডেসিমালে আছে, তাই না? এটাকে তুমি কি হতে পারে এই ভ্যালুটা দেখো, যেহেতু এই ভ্যালুটা কত থ্রি ফোর, খুব মনোযোগ দিয়ে চিন্তা করো, এই ভ্যালুটা যেহেতু থ্রি ফোর, দুইটা ডিজিট, একটা থ্রি আর একটা ফোর, তার মানে এই ভ্যালুটা বাইনারিও হতে পারবে না, ট্রাইনারিও হতে পারবে না, ফোর্থেরও হতে পারবে না, দুই তিন চার হওয়ার সম্ভাবনা নেই। বেস হয় বেস ফাইভ হবে, নয় সিক্স হবে, নয় সেভেন হবে, নয় এইট হবে, নয় নাইন হবে, নয় টেন হবে, নয় ইলেভেন হবে, এভাবে সিক্সটিন পর্যন্ত হতে পারবে। কত হবে আমরা জানি না, সেটা আমরা বের করে দেখব। আমি ধরে নিলাম এটা একটা অক্টাল ভ্যালু, আমি ধরে নিলাম, যেহেতু হচ্ছে নাম্বারিং সিস্টেমের পদ্ধতিগুলো এরকম হয়ে থাকে, বাইনারি, অক্টাল, ডেসিমাল, হেক্সাডেসিমাল, তাই না? এটা বাইনারি হবে না। কেন এটা বাইনারি হবে না? কারণ বাইনারির যে বিট জিরো আর ওয়ান দিয়ে গঠিত একটা সংখ্যা হয়, এইখানে কি দিয়ে গঠিত থ্রি ফোর, তার মানে এই সংখ্যাটাকে বাইনারি হতে পারবে না। তার মানে আমি ধরে নিলাম অক্টাল হয় কিনা দেখি। এই ফিফটি টুকে যদি আমি অক্টালে কনভার্ট করি তাহলে দেখি তো থার্টি ফোর আসে কিনা। ফিফটি টুকে অক্টালে কনভার্ট করার নিয়ম কি, তুমি যদি আট দিয়ে ভাগ করো তাহলে কত আসবে বলো তো, কত আসবে রেজাল্ট? আট চার আটা কত, বায়ান্নকে অক্টালে কনভার্ট করলে রেজাল্ট কত আসবে? ছয় আটা আটচল্লিশ, তাই না? তারপর রেজাল্ট কত আসতেছে? সিক্স ফোর আসতেছে অক্টালে। অক্টালে কত আসতেছে? সিক্স ফোর। আমার দরকার কত? থ্রি ফোর, তার মানে এটা অক্টালে হবে না। তার মানে কি হইতে পারে? হেক্সা হইতে পারে কিনা আমরা দেখি তো, যে নাম্বারটা হেক্সা হয় কিনা। অক্টাল তো হয় না, আমি চেক করলাম। এবার দেখি তো হেক্সা হয় কিনা। হেক্সাতে যদি আমি ভাগ করি কত হবে? তিন ষোলো কত? আটচল্লিশ, তাই না? ভাগশেষ কত? ষাট। আবার যদি ষোলোতে ভাগ করি কত হবে? তিন হবে। তার মানে আমি যদি এই ফিফটি টু হচ্ছে একটা ডেসিমেল ভ্যালু, এইটাকে যদি হচ্ছে আমি হেক্সাতে কনভার্ট করি তাহলে রেজাল্ট কত আসবে? থার্টি ফোর আসবে। তার মানে দেখো এই যে দেখো থার্টি ফোর ভ্যালুটা কি হেক্সা, তার মানে এই এন এর মান কত হবে? এন এর মান হবে হচ্ছে ষোলো। এটাই হচ্ছে মূলত আনসার। কে কে বুঝো না একটু হাত তোলো তো, কে কে বুঝো না একটু হাত তোলো তো, কে কে বুঝো না একটু হাত তোলো তো। হ্যাঁ, নীলয় দেবনাথ বলে দিয়েছে এন ইকুয়াল হচ্ছে ষোলো। একটু সবাই জানাও সবাই বুঝছো কিনা, আবার যদি কোথাও না বুঝে থাকো সেটাও জানাও, সেটাও জানাও কোথাও যদি না বুঝে থাকো। হেক্সা হবে, রাইট সাগর চৌধুরী, ঠিক আছে, ভেরি গুড। আচ্ছা আমরা তাহলে হচ্ছে পরের প্রশ্নতেও যাই।
দেখো আমরা যদি ঘ উত্তর করি, ঘতে কি বলছে? এ ও বি এর পার্থক্য এস যোগের সাহায্যে নির্ণয় করো এবং এস ও সি এর যোগফল বাইনারিতে নির্ণয় করো। এইখানে আবার একটু লেজ লাগায় দিছে, ডিরেক্ট বলে নাই যে এ ও বি এর পার্থক্য নির্ণয় করো যোগের মাধ্যমে। আমি একটু আগে বলেছিলাম না যে এই একটা প্যাটার্নের প্রশ্ন প্রত্যেকটা বছর রিপিট হয় ঘতে, ঘোড়ার ঘতে এই একটা প্রশ্ন প্রত্যেকটা বছর রিপিট হয়। দুইটা সংখ্যার পার্থক্য বলে যোগের মাধ্যমে, দুইটা সংখ্যার পার্থক্য কিসের মাধ্যমে নির্ণয় করতে বলে? যোগের সাহায্যে পার্থক্য নির্ণয় করতে বলে, ঠিক আছে? এই একটা প্যাটার্নের কোয়েশ্চেন প্রত্যেকটা বার রিপিট হয়, ঠিক আছে? আমরা পার্থক্য নির্ণয় করব এবং এখানে দেখো আরেকটা কথা বলছে, এবং এস ও সি এর যোগফল বাইনারিতে নির্ণয় করো। মানে আমার পার্থক্য যেটা আসবে এইটা হচ্ছে আমার এস এর ভ্যালু। কার ভ্যালু? এস এর ভ্যালু। যে পার্থক্য হচ্ছে এস, আমি যে পার্থক্যটা পারবো এটা হচ্ছে আমার এস এর ভ্যালু। এই এস এর ভ্যালুর সাথে আমার এই সি এর ভ্যালুটা পরে যোগ করতে হবে। কথা বুঝতে পারছো? আগে আমি পার্থক্যটা বের করি, তারপরে আমি সি এর সাথে যোগ করে দিব। কথা ক্লিয়ার? তাহলে আমি পার্থক্যটা কেমনে বের করব? দেখো কার কার পার্থক্য বের করতে হবে? এ আর বি এর পার্থক্য বের করতে হবে। এ সমান কত? এ সমান হচ্ছে ফিফটি টু এবং যেটা হচ্ছে একটা ডেসিমেল ভ্যালু। বি সমান কত? বি সমান হচ্ছে ওয়ান জিরো থ্রি, যেটা হচ্ছে একটা অক্টাল ভ্যালু, তাই না? এবার এটাকে তুমি ডেসিমালে কনভার্ট করবা। বি কে যদি আমি ডেসিমালে কনভার্ট করি ওয়ান জিরো থ্রি, এটা হচ্ছে একটা অক্টাল ভ্যালু, এটাকে যদি আমরা ডেসিমালে কনভার্ট করি কত আসবে? জিরো ওয়ান টু। কত আসছে? আটাটা কত আসবে? Sixty four. এটা কত আসবে? জিরো। এটা কত হবে? তিন একে তিন, তার মানে কত আসতেছে? Sixty seven. ডেসিমালে কত আসছে? এটা এটা ডেসিমালে আসছে হচ্ছে সিক্সটি সেভেন, ঠিক আছে? বি এর ভ্যালুটা অক্টালে ছিল, এটাকে আমি ডেসিমালে কনভার্ট করে নিলাম, ঠিক আছে? ডেসিমালে কত আসছে? সিক্সটি সেভেন আসছে, ফাইন। এবার আমি এই দুইটা সংখ্যার মধ্যে পার্থক্য নির্ণয় করব, ঠিক আছে? যেহেতু বি সংখ্যাটা কত? সিক্সটি সেভেন, এ হচ্ছে ফিফটি টু, তার মানে আমি যেটা করতে পারি বি থেকে এ বাদ দিতে পারি। এই যে দুইটা সংখ্যার পার্থক্য, ঠিক আছে? এটাকে যদি আমি একটু সুন্দর করে ব্রিফ করতে চাই, ব্রিফটা কিরকম হবে? তোমাকে যেহেতু বলছে পার্থক্যটা যোগের মাধ্যমে নির্ণয় করতে, আলটিমেটলি এক্সপ্রেশন হবে হচ্ছে এরকম বি প্লাস এ। এটা হচ্ছে আলটিমেটলি এক্সপ্রেশন, দুইটা ভ্যালু যোগের মাধ্যমে পার্থক্য বের করবা। তুমি চাইলে এই এক্সপ্রেশনটাকে ভেঙে এরকম লিখতে পারো বি প্লাস মাইনাস। কথা বুঝছো কিনা? বুঝছো কিনা বলো, বুঝছো কিনা বলো?
তুমি হচ্ছে যেহেতু দুইটা ভ্যালুর মধ্যে পার্থক্য বের করবা, তুমি লিখতে পারো হচ্ছে বি মাইনাস এ, তাই না? যেহেতু আমি দুইটা ভ্যালুর মধ্যে পার্থক্য বের করবো, বি মাইনাস এ বলা যে কথা, এই এক্সপ্রেশন বলা একই কথা। যেহেতু আমাকে যোগের মাধ্যমে নির্ণয় করতে বলছে, এই জন্য মাঝখানে প্লাস চিহ্নটা রাখলাম, প্লাস এ মানে আছে আলটিমেটলি মাইনাসই হয়ে যাবে, তাই না? ওকে, তাহলে তুমি যদি এখানে বি এর ভ্যালুটা বসাতে পারো আর মাইনাস এ এর ভ্যালুটা বসাতে পারো, তার দুইটা ভ্যালু যোগ করে দিলে তোমার যোগের মাধ্যমে পার্থক্যটা বের হয়ে যাবে, তাই না? বি এর ভ্যালু কত? বি এর ভ্যালু হচ্ছে এই যে এটা সিক্সটি সেভেন, আর মাইনাস এ এর ভ্যালু কত এটা তোমাকে বের করতে হবে। মাইনাস এ এর ভ্যালু কেমনে বের করবো? টুস কমপ্লিমেন্ট করে। মাইনাস এ এর ভ্যালু কেমনে বের করবো? টুস কমপ্লিমেন্ট করে, তাই না? তাহলে তুমি ভ্যালুগুলো বের করো। দেখো বি খেয়াল কত দেওয়া আছে? বি খেয়াল দেওয়া আছে হচ্ছে সিক্সটি সেভেন, যেটা হচ্ছে একটা ডেসিমাল ভ্যালু। এটাকে তুমি যদি বাইনারিতে বের করো রেজাল্ট কত আসবে? সিক্সটি সেভেন এর বাইনারি কত বলো তো? সিক্সটি সেভেন এর বাইনারি কত? ওয়ান টু ফোর এইট ষোলো বত্রিশ চৌষট্টি, চৌষট্টি আর দুই হচ্ছে ছেষট্টি আর এক সাতষট্টি, তার মানে এক দিয়ে চারটা শূন্য হবে, তারপরে এক এক হবে। এটা হচ্ছে সিক্সটি সেভেন এর বাইনারি। এখানে কয় বিট? দুই চার ছয় সাত, সামনে একটা শূন্য দিয়ে আমি আট বিট বানিয়ে নিলাম। এটা হচ্ছে সিক্সটি সেভেন এর বাইনারি, ঠিক আছে? এবার আমাকে এ এর বাইনারি বের করতে হবে। এ মানে কত? এ হচ্ছে কত? Fifty two. Fifty two এর বাইনারি কত হবে? Fifty two, one two four eight ষোলো বত্রিশ, বত্রিশ আর ষোলো হচ্ছে আটচল্লিশ, আটচল্লিশ আর চার হচ্ছে বায়ান্ন। তার মানে ফিফটি টু এর বাইনারি কত হবে? One one zero one zero zero, one one zero one zero zero. এখানে কয় বিট? ছয় বিট। সামনে আর দুইটা শূন্য দিয়ে আমি আট বিট বানায় নিলাম। এটা হচ্ছে আমার এ এর ভ্যালু, কিন্তু আমার এ এর ভ্যালু লাগবে না, আমার লাগবে কি মাইনাস এ এর ভ্যালু। যেহেতু আমাকে মাইনাস এ বের করতে হবে, মানে এটাকে টুস কমপ্লিমেন্ট করতে হবে। কেমনে টুস কমপ্লিমেন্ট করবো এটাকে? প্রথমে ওয়ান্স কমপ্লিমেন্ট করব, তাই না? উল্টায়া দিলাম, উল্টায়া দিলে আমি কি পেয়ে গেলাম? ওয়ান্স কমপ্লিমেন্ট পাইলাম, তাই না? ভুল লিখছি। রেজাল্টটা কত হবে? One one zero zero one zero one one, এটা হচ্ছে রেজাল্ট, তাই না? এটা হচ্ছে কি ওয়ান্স কমপ্লিমেন্ট। এবার এটার সাথে তুমি যদি এক যোগ করে দাও তাহলে কি পাওয়া যাবা? টুস কমপ্লিমেন্ট। একের সাথে এক যোগ করলে জিরো, হাতের আছে এক, একের সাথে এক যোগ করলে জিরো, হাতের আছে এক, এক জিরো জিরো এক এক। এই যে এই ভ্যালুটা কার ভ্যালু? এই ভ্যালুটা হচ্ছে মাইনাস এর ভ্যালু। এইটা হচ্ছে আমার ওয়ান্স কমপ্লিমেন্ট, আর এই রেজাল্টটা হচ্ছে আমার টুস কমপ্লিমেন্ট ভ্যালু, মানে হচ্ছে মাইনাস এর ভ্যালু। তার মানে আমি বি এর ভ্যালু পেয়ে গেলাম, মাইনাস এ এর ভ্যালু পেয়ে গেলাম। এবার দুইটা ভ্যালু তুমি যদি যোগ করে দাও তাহলে তোমার রেজাল্টটা হয়ে যাবে। বি এর ভ্যালু কত পাইছো? এই যে বি এর ভ্যালু কত পাইছো বলো? বি এর ভ্যালু হচ্ছে জিরো ওয়ান চারটা জিরো ওয়ান ওয়ান।
বি সমান কত পাইছো? জিরো ওয়ান চারটা জিরো ওয়ান ওয়ান। আর মাইনাস এ এর ভ্যালু কত পাইছো? মাইনাস এ এর ভ্যালু কত পাইছো? One one zero zero one one zero zero one one zero zero one one zero zero, এটাই তো one one zero zero one one zero zero. তাহলে দুইটা ভ্যালু যোগ করে দাও, যোগ করলে যোগফল যেটা পাবো এটা কি পাবো? এস পাবো, তাই না? দেখো কোয়েশ্চেনে বলে দেওয়া ছিল যে যোগ করলে পার্থক্য যেটা পাবো, পার্থক্যের ভ্যালুটা কি পাবা? এস এর ভ্যালু পাবা, তাই না? তাহলে যোগ করো বাইনারি পদ্ধতিতে যোগ, ওয়ান ওয়ান জিরো হাতের আছে এক, ওয়ান ওয়ান জিরো হাতের আছে এক, এই যে হচ্ছে এক। দেখো এখানে বিট চলে আসছে কয়টা? নয়টা। নয় নাম্বার যে বিটটা আছে এই বিটটা বাদ দিতে হবে, নয় নাম্বার বিট নেওয়া যাবে না, ক্যারি বিট বাদ দিতে হবে। তাহলে ক্যারি বিট বাদ দিলে কত পাবো? Zero zero one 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 one. সামনের চারটা জিরো বাদ দিলে কত পাবো? ওয়ান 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 ওয়ান, তাই না? এটা এটাকে তুমি যদি ডেসিমেলে কনভার্ট করো তাহলে কত আসবে? ডেসিমেলে কনভার্ট করলে পনেরো আসবে, ডেসিমেলে কনভার্ট করলে পনেরো আসবে, বুঝতে পারছো? এই তো এটাই হচ্ছে আমাদের মূলত যোগের মাধ্যমে পার্থক্য, এটাই হচ্ছে আমাদের এস এর ভ্যালু। কিন্তু আমাকে এস এর ভ্যালু তো বের করতে বলে নাই, আমাকে কি বের করতে বলছে? আমাকে এস আর সি এর ভ্যালু বের করতে বলছে, তাই না? আমাকে এস আর সি এর ভ্যালু বের করতে বলছে, তাই তো? কি রে ভাই, শিট, এটা ওই জায়গা জায়গাকে। আচ্ছা, আমাদেরকে এস আর সি এর ভ্যালু বের করতে বলছে, তাই না? দেখো আমাদের সি এর ভ্যালুটা কিসে দেওয়া আছে? হেক্সাতে দেওয়া আছে, তাই না? মজার ব্যাপার দেখো, তাহলে যেটা করতে পারি, যেহেতু আমার ওই ভ্যালুটা হেক্সাতে দেওয়া, তাহলে এই ভ্যালুটাকে আমি হেক্সাতে নিয়ে নিতে পারি। এই ভ্যালুটাকে তুমি যদি হেক্সাতে নাও তাহলে কত আসবে? চারটা ওয়ান। এটাকে তুমি যদি হেক্সাতে নাও, বাইনারি থেকে হেক্সাতে নেওয়ার নিয়ম কি? চার বিট করে, তাই না? তার মানে চারটা ওয়ান মানে কত আসবে? এফ আসবে। এটা হচ্ছে আমাদের হেক্সা ভ্যালু। তার মানে আমাদের ক্যারি ভ্যালু কত দেওয়া আছে? সি এর ভ্যালু দেওয়া আছে কত? A two five point six C, A two five A two five point হচ্ছে সিক্স সি, তাই না? A two five six C. আর সামের ভ্যালু কত পাইছো? মানে এস এর ভ্যালুটা কত পাইছো? এস এর ভ্যালু পাইছো হচ্ছে এফ, তাই না? এফ, এই যে অনেকে পজিশন বসাইতে ভুল করবা, এফ এই জায়গায় বসাতে হবে, সামনে দুইটা জিরো, দশমিকের পরে দুইটা জিরো। এই দুইটা ভ্যালু আমাকে কি করতে বলছে? এই দুইটা ভ্যালু বাইনারিতে এস ও সি এর যোগফল বাইনারিতে নির্ণয় করো।
যোগফল আমাকে হেক্সাতে বলে নাই, যোগফল কিসে চাইছে? যোগফল কিসে চাইছে? বাইনারিতে চাইছে। তার মানে আমাকে যোগফলটা বাইনারিতে বার করতে হবে, তাই তো? আচ্ছা, এটা দুই ভাবে করা যায়। এক হচ্ছে এই দুইটা গুলো যোগ করে দিয়ে পরে বাইনারিতে কনভার্ট করা, অন্যথায় হচ্ছে আগে বাইনারিতে কনভার্ট করে পরে বাইনারিতে যোগ করে দেওয়া, একই কথা, তুমি যেভাবে যোগ করতে পারো। তাহলে এটাকে আগে বাইনারিতে কনভার্টই করে নিই, তাহলে সহজ হবে। এটাকে তুমি যদি বাইনারিতে কনভার্ট করো তাহলে রেজাল্ট কত আসবে? যেহেতু যোগফলটা বলছে বাইনারিতে নির্ণয় করার জন্য, তাই না? দেখো সি মানে কত? সি মানে হচ্ছে বারো, আট আর চার হচ্ছে বারো। সিক্স মানে কত? ওয়ান ওয়ান জিরো। ফাইভ মানে হচ্ছে ওয়ান জিরো ওয়ান, দুই মানে হচ্ছে জিরো জিরো ওয়ান জিরো, এ মানে কত? আট আর দুই দশ, তাই না? ওয়ান জিরো ওয়ান জিরো, এটা হচ্ছে দুই। তার মানে সি এর বাইনারি ভ্যালু কত আসতেছে? One zero one zero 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 one zero zero one zero one point হচ্ছে zero one one zero one one zero zero. তারপরে হচ্ছে আমাকে এফ এর এস এর মানটা বসাইতে হবে। এস এর মান কত? চারটা ওয়ান, একটা দুইটা তিনটা চারটা, চারটা ওয়ান, ঠিক আছে? বাকিগুলা সব জিরো দিয়ে দাও, বাকিগুলা সব জিরো দিয়ে দাও। এবার এই দুইটা ভ্যালু যোগ করে দাও, তাহলে তোমার রেজাল্টটা চলে আসবে zero zero one one zero one one zero. একের সাথে এক যোগ করলে জিরো, হাতের আছে এক, একের সাথে এক যোগ করলে জিরো, হাতের আছে এক, তিনটাকে যোগ করলে এক, হাতের আছে এক, একের সাথে এক যোগ করলে জিরো, হাতের আছে এক, এক জিরো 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 এক জিরো এক। এটাই হচ্ছে মূলত রেজাল্ট আলটিমেটলি, এই যে এটাই হচ্ছে মূলত আলটিমেট রেজাল্ট।